আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা হারালে ফেরত আসে না, যা আছে সবার সমান পরিমাণে, কিন্তু কেউ সফল হয়, কেউ ব্যর্থ। হ্যাঁ, আজকের বিষয় সময়। একজন মুমিনের জীবনে সময়ের মূল্য কি, কেমন হওয়া উচিত তার সময়ের ব্যবস্থাপনা? আল্লাহ তাআলা সূরা আসরে বলেন, সময়ের শপথ, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, একে অপরকে সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আসর আয়াত ১ থেকে ৩। আল্লাহ যখন কোনো কিছু শপথ করেন, তাতে সেই বিষয়ের গুরুত্ব বুঝে নিতে হয়। সময় এমন একটি সম্পদ যার শপথ করে আল্লাহ বলছেন, যদি সঠিকভাবে না ব্যবহার করো তবে তুমি ক্ষতিগ্রস্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ ধোকায় পড়ে, এক সুস্থতা, দুই অবসর সময়। আমাদের হাতে থাকে ফ্রি সময়, কিন্তু আমরা তা নষ্ট করি মোবাইল স্ক্রলে, গল্পে, গীবতে বা অলসতায়। অথচ একজন মুমিন সময়কে এমনভাবে ব্যবহার করে যেন সে জানে প্রতিটি সেকেন্ডই হিসাব দিতে হবে। সময় কিভাবে একজন মুসলমানকে সফল করে তোলে? নামাজ সময় মতো পড়া, সময়ের প্রতি সচেতনতার চর্চা। সূরা আন-নিসা আয়াত ১০৩-এ আল্লাহ বলেন, নামাজ মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুসলিমের সময় ব্যবস্থার মূল ভিত। যে নামাজ ঠিকমতো পড়ে সে বাকিটাও ঠিক রাখতে পারে। ইবাদতের বাইরে সময়ের সদ্ব্যবহার। সময় নষ্ট না করে কুরআন তেলাওয়াত, ইসলামী বই পড়া, পরিবারকে সময় দেওয়া, জ্ঞান অর্জন করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের পা নড়বে না যতক্ষণ না সে জিজ্ঞাসিত হবে তার জীবনের হিসাব, সময় কোথায় ব্যয় করেছে। জীবনের পরিকল্পনা করা মুসলিম জীবনের অন্যতম দায়িত্ব, শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য পরিকল্পনা। কবে হজ করব, কবে রোজা রাখব, দান করব, এসবই সময়ের অংশ। সময়ের অপচয় মানে শুধু সেকেন্ড নষ্ট না, বরং আখিরাতের অনেক আমল আপনি মিস করছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়েছে তার জীবিকা সংকুচিত হবে এবং কেয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠাব। সূরা তাহা আয়াত ১২৪। সময় নষ্টকারী ধীরে ধীরে আল্লাহর স্মরণ ভুলে যায়, তারপর বরকত চলে যায় জীবন থেকে। প্রিয় দর্শক, সময় আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। এই সময়ই মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে, আবার এই সময়ই মানুষকে জাহান্নামের পথে ঠেলে দিতে পারে।
হে আল্লাহ, আমাদের সময়কে বরকতময় করে দাও, আমাদের অলসতা থেকে রক্ষা করো এবং আমাদের সময়কে তোমার সন্তুষ্টির কাজে ব্যবহার করার তৌফিক দাও। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।